অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে প্রত্যাশা তারেক রহমানের। দেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে ভারতের সাথে সম্পর্ক, বিবিসিকে সাক্ষাৎকার। শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অনড় এনসিপি, ইসির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন সংশোধন করে অধ্যাদেশ, অভিযোগ গঠন হলে অংশ নেওয়া যাবে না নির্বাচনে, নিয়োগ নয় সরকারি চাকরিতে। নয় মাসের নিষেধাজ্ঞার পর নভেম্বরে খুলতে যাচ্ছে প্রবাল দ্বীপের দুয়ার, সেন্ট মার্টিনের ব্যাপক নিরাপত্তা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র বিএনপির রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, তাই জনগণকে সেই অভিজ্ঞতা বিবেচনায় নেয়ার আহ্বান জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে দ্বিতীয় পর্বে তারেক রহমান প্রত্যাশা করেন অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে। একই সাথে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ভারতের সাথে জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখে সম্পর্ক এগিয়ে নেবে।
যে সরকার এখন বাংলাদেশের সরকার পরিচালনার দায়িত্বে রয়েছে, অন্তর্বর্তী সরকার,
বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারের প্রথম পর্বে তারেক রহমান বলেছিলেন দেশে ফেরা না ফেরার প্রসঙ্গ, আওয়ামী লীগের বিচারসহ নানা বিষয়।
তাদের প্রসঙ্গে যদি বলি, তাদের সাথে আপনার সম্পর্ক কেমন?
আর মঙ্গলবার এই সাক্ষাৎকারের দ্বিতীয় পর্বে উঠে এলো অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, ভারতের সাথে সম্পর্ক ও বিএনপির ভবিষ্যৎ ভাবনার কথা।
বিষয়টি তো রাজনৈতিক বিষয়, ব্যক্তি বিষয় না। আমরা প্রথম থেকে যে কথাটি বলেছি যে আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সফল, অর্থাৎ
লন্ডন থেকে দেয়া ভার্চুয়াল সাক্ষাৎকারে বিবিসির সাংবাদিক তারেক রহমানকে প্রশ্ন করেন, ক্ষমতায় গেলে ভারতের সাথে কেমন সম্পর্ক হবে বিএনপির?
অনেক কিছুর মতো বিভিন্ন বিষয় আছে, যেমন আমরা যদি মূল দুটো বিষয় বলি যে কিছু সংস্কারের বিষয় আছে।
জবাবে তারেক রহমান জানান, অমীমাংসিত বিষয়ে ন্যায্যতার ভিত্তিতে আলোচনা হবে।
আমি আগে আমার দেশের মানুষের স্বার্থ দেখবো, আমার দেশের স্বার্থ দেখবো, ওটাকে আমি রেখে তারপরে আমি ওটাকে ওটাকে আপহোল্ড করে আমি যা যা করতে পারবো আমি তাই করব।
বাংলাদেশের স্বার্থ আপনারা সবার আগে নেবেন, সেটা আপনি পরিষ্কার করেছেন।
প্রসঙ্গ আসে অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রমেরও। তারেক রহমান বলেন, অতীতে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকলেও এখন কমে এসেছে অনাস্থা।
ভারতের কথা বিশেষভাবে আসছে যেহেতু সেটি বাংলাদেশের প্রতিবেশী দেশ এবং বাংলাদেশের তিন পাশ।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস উনি মোটামুটিভাবে একটি রোডম্যাপ ঘোষণা করলেন এবং পরবর্তীতে আমরা দেখেছি বেশ কয়েকবার উনি ওনার যে সিদ্ধান্ত সেটির ব্যাপারে উনি দৃঢ় অবস্থান গ্রহণ করেছেন। তারপর থেকেই খুব স্বাভাবিকভাবেই এই সন্দেহটি বহু মানুষের মন থেকে ধীরে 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 চলে যেতে ধরেছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বর্তমানে সক্রিয় দলগুলোর মধ্যে সরকার পরিচালনার অভিজ্ঞতা শুধু বিএনপিরই আছে।
কিন্তু আমরা যদি জনসংখ্যার ভিত্তিতে বিবেচনা করি, বাংলাদেশ পৃথিবীর অনেক ভূখণ্ড হিসেবে বড় দেশ, কিন্তু অনেক দেশের থেকে অনেক বড়।
জনগণকে এই অভিজ্ঞতা মূল্যায়নের আহ্বান জানান তিনি।
ইউকের জনসংখ্যা সাত কোটির মতন, বাংলাদেশের জনসংখ্যা প্লাস মাইনাস বিশ কোটির মতন এখন, কাজে ইউকের তিন গুণ বড়। এরকম একটি দেশ পরিচালনা করতে হলে স্বাভাবিকভাবেই জনগণের ম্যান্ডেট সহ একটি শক্তিশালী রাজনৈতিক সরকার প্রয়োজন। বিভিন্ন বিষয় থাকে, ইস্যুস থাকে, বিভিন্ন বিষয় আছে।
সুযোগ পেলে দীর্ঘ সতেরো বছরের লন্ডনের অভিজ্ঞতা দেশের জন্য কাজে লাগাবেন বলেও সাক্ষাৎকারে মন্তব্য করেন তারেক রহমান।
এখন নির্বাচনের বাইরে অন্তর্বর্তীকালীন সরকারের পারফরম্যান্স, আপনি যেটা এই দেশ থেকে ভালো যা কিছু দেখেছি বা শিখেছি দেশের নাগরিক হিসাবে, এবং যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী, হয়তো আমার একটি সুযোগ আছে ভালো কিছু করার জন্য দেশের, যদি আমি ইনশাল্লাহ সেই সুযোগটি পাই, তাহলে সেই সুযোগটিকে যতটুকু সম্ভব যতটুকু সম্ভব দেশের মানুষের জন্য বা দেশের জন্য কিছু করার, এভাবেই বিষয়টিকে আমি বিবেচনা করি। করেছেন অনেক বিষয়, সব ক্ষেত্রে সবাই তো আর সফল হতে পারে না।
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
শাপলাকে দলীয় প্রতীক হিসেবে পেতে অনড় এনসিপি। দলটির নেতাদের অভিযোগ, শাপলা দিয়ে নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকা উদ্দেশ্য প্রণোদিত ও পক্ষপাতদুষ্ট। এ প্রসঙ্গে নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলীম মনে করেন, নির্বাচন কমিশনের ভূমিকা কাঙ্ক্ষিত নয়, তবে রাজপথে নয়, নাগরিক পার্টিকে আলোচনা এবং আইনি প্রক্রিয়ায় বিষয়টি সমাধানের তাগিদ দেন তিনি। মুহাজির হকের রিপোর্ট।
নিবন্ধন নিয়ে সব জটিলতা কাটলেও পছন্দের প্রতীক পাওয়া নিয়ে শঙ্কা কাটছে না এনসিপির। চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণ সংগঠকদের প্রতিষ্ঠিত দল জাতীয় নাগরিক পার্টি শাপলা সহ তিনটি প্রতীক চেয়ে আবেদন করে নির্বাচন কমিশনে। কিন্তু ইসি বলছে শাপলা তালিকায় না থাকায় তালিকাভুক্ত প্রতীক থেকেই দলীয় প্রতীক পছন্দ করতে হবে নতুন দলটিকে।
কেন ওনাদের কাঙ্ক্ষিত প্রতীকটা আমাদের কাছে প্রতীকের ব্যাপারে তো আমি বললামই যে একটা এনসিপিকে একটা চিঠি দেওয়া হবে যে আপনারা আপনাদের প্রতীক আমাদেরকে জানান, কেন ওনাদের কাঙ্ক্ষিত প্রতীকটা আমাদের তফসিলে নাই।
নির্বাচন কমিশনের বক্তব্যকে যুক্তিহীন বলছেন এনসিপির শীর্ষ নেতারা। তারা বলছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে শাপলা দিচ্ছে না ইসি।
এখানে যে পার্টিগুলো আছে বাংলাদেশের, ডিজিএফআই এর সাথে আমাদেরকে তুলনা করা হচ্ছে, আবার ধানের শীষ ন্যাশনাল এমব্লেমের মধ্যে আছে। সুপ্রিম কোর্টের পুরো লোগোটাই হচ্ছে দাঁড়িপাল্লা। ন্যাশনাল প্রতীকগুলো সহ তারা যদি নির্বাচন করতে পারে তাহলে আমরা কেন পারবো না?
এই প্রতিষ্ঠানটা নির্বাচন কমিশনার যিনি প্রধান রয়েছে তার না, এটা জনগণের, এটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। ফলত এই লিগ্যাল যেহেতু বাউন্ডারি নাই, তারা আমাদেরকে শাপলা দিতে বাধ্য। যদি এখন না দিয়ে থাকে তাহলে শেখ হাসিনার আমলে যা ছিল এখনই সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে এবং এটা নিয়ে আমাদের ফাইটটা চলমান থাকবে।
দলীয় প্রতীক দেয়া নিয়ে ইসির ভূমিকায় পক্ষপাতিত্বের অভিযোগ করছেন দলটির নেতারা। এই কমিশনের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে কিনা তা নিয়েও শঙ্কা সামান্তা নাসিরদের।
ইসি একদম প্রথম দিন থেকে, তার গঠনের পুনর্গঠনের প্রথম দিন থেকে প্রশ্নবিদ্ধ আচরণ করে যাচ্ছে। ইসিকে আর আসলে দলীয় প্রতিষ্ঠানের বাইরে কোনো কিছু ভাবার আর সম্ভব নয়।
মানে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড যদি না হয়, একটি দল বা কোনো এজেন্সির যদি নির্বাচন কমিশন হয়, এটা তো আসলে সুষ্ঠু নির্বাচন হবে না। এখন।
এমন বাস্তবতায় নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আলীম মনে করেন, এনসিপিকে শাপলা প্রতীক দেয়া নিয়ে নির্বাচন কমিশন যা করছে তা অনাকাঙ্ক্ষিত। তবে জাতীয় নাগরিক পার্টিকে রাজপথে নয়, আলোচনায় কিংবা আইনি প্রক্রিয়ায় বিষয়টি সমাধানের তাগিদ দেন তিনি।
এটা অনাকাঙ্ক্ষিত, এটা হওয়া উচিত না এবং আমার কাছে মনে হয় এটা শুরুতেই এটা শুরু হওয়া উচিত ছিল। ইলেকশন কমিশন তো ইন্ডিপেন্ডেন্টলি সিদ্ধান্ত নিতে পারে, কোনো সরকারের সঙ্গে আলাপ আলোচনা না করেই।
সেই সাথে ডক্টর আলিমের মতে, নির্বাচনের আগে এমন সব জটিলতা নিরসনে কৌশলী না হয়ে দলগুলোকে আস্থায় আনতে ইতিবাচক ভূমিকা রাখতে হবে ইসিকেই। Muhajir Haque, channel twenty four, Dhaka.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবার যোগ্য হবেন না। একই সাথে সংসদ সদস্য হিসেবে থাকার যোগ্যও হবেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালস আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করা হয়েছে। সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল হলে স্থানীয় সরকার সংস্থার সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক নির্বাচিত বা নিযুক্ত হওয়া বা থাকার যোগ্য হবেন না। এছাড়া সরকারি কোনো চাকরিতে নিয়োগ পাবেন না অভিযুক্ত ব্যক্তি। একই সাথে কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না সেই ব্যক্তি। তবে ট্রাইব্যুনাল কর্তৃক অব্যাহতি প্রাপ্ত বা খালাসপ্রাপ্ত ব্যক্তির ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
সেন্ট মার্টিন বিদেশিরা দখল করে নেবে এমন উড়ো কথায় বিশ্বাস করেন না স্থানীয়রা। তবে নয় মাসের পর্যটক শূন্যতায় মুখ থুবড়ে পড়ার দশা দ্বীপবাসীর জীবন জীবিকা। অবশ্য আসছে নভেম্বরে এই প্রবাল দ্বীপের দুয়ার আবারও সবার জন্য উন্মুক্ত হলে ঘুরে দাঁড়াবার অপেক্ষা তাদের। জোরদার করা হয়েছে ওই এলাকার নিরাপত্তা। হিরণ খানের পাঁচ পর্বের ধারাবাহিকের আজ শেষটি ছবি তুলেছেন কৃষ্ণ সরকার।
পর্যটকবিহীন প্রবাল দ্বীপ। গেল আট মাসের নিষেধাজ্ঞায় ভিন্ন চেহারায় সেন্ট মার্টিন। জনসমাগম না থাকায় কমেছে দূষণ ও পরিবেশগত ক্ষতি। এমন শান্ত চেহারায় তাই আগে দেখা যায়নি বঙ্গোপসাগরের এই অনন্য দ্বীপকে।
সাময়িকভাবে পর্যটক প্রবেশে অন্তর্বর্তী সরকারের নিষেধাজ্ঞা নিয়ে সমালোচনা কম হয়নি। তবে বিদেশিরা সেন্ট মার্টিন দখল নিচ্ছে বলে এমন অভিযোগ কিংবা গুজব কিছু মহলে, তেমন কিছুর সত্যতা নজরে আসেনি স্থানীয়দের।
বিদেশি সেনাবাহিনী এগুলো তো নাই না?
না না, এখানে এগুলি নেই। না না।
উপজেলা নির্বাহী কর্মকর্তা গুজবে কান না দেওয়ার আহ্বান জানান।
You are roaming, আপনারা সবাই রোম করছেন, আমার মনে হয় এই ধরনের কোন ইস্যুজ আসলে আমি দেখতে পাইনি, সাধারণ জনগণও দেখতে পাইনি। লোকাল মানুষদের এই ধরনের গুজব নাই। মূলত এই গুজবটা আসলে এক্সটার্নাল বা এখানে যারা থাকে না তাদের মাঝেই আমার মনে হয় বেশি।
দীর্ঘ আট মাস ভ্রমণ পিপাসুদের দেখা না পাওয়ায় অনেকটাই মুখ থুবড়ে পড়েছে স্থানীয়দের জীবিকা। বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি বিনিয়োগ করেছিলেন যারা পর্যটক ব্যবসায়।
সেন্ট মার্টিন আপনার দশ হাজার মানুষের মধ্যে আপনার নয় হাজার মানুষের এখন বাসায় চাউল নাই, এই অবস্থা।
এইদিকে পর্যটক নাই, কিছু নাই, আমাদের কোনো আয় ইনকামে বলতে বলতে গেলে কিছু নেই। এখন শরণার্থীরা অনেক ভালো আছে।
স্বাধীনভাবে মাছও ধরতে পারে না এই দ্বীপের মানুষ, কেননা গভীর সমুদ্রে গেলে হরহামেশাই ধরে নিয়ে যায় আরাকান আর্মি। স্থানীয়রা জানান, এখনও নিখোঁজ আঠারো জেলে।
ট্রলার ধরিয়ে নিয়ে যায়, লোকজন নিয়ে যায়, মারধর করে। ওখানে এখন যাইতে গেলে আমাদের অনেক ভয়।
গত মাসে তিনটা ট্রলার ধরে নিয়ে গেছে। এখন মানুষটাইও একদম নিখোঁজ। এখন মানুষটা কি জানে রাখছে নাকি মেরে ফেলছে এটা কম পারন না, এখন শিওর কেউ বলতে পারে না।
মিয়ানমার সীমান্তের কাছের এই দ্বীপে নিরাপত্তা নিশ্চিতে নিয়মিত টহল দিচ্ছে বিজিবি। স্থাপন করা হয়েছে এগারোটি ওয়াচ টাওয়ার। সেন্ট মার্টিনের প্রতি ইঞ্চি মাটি রক্ষায় দৃঢ় অঙ্গীকার সীমান্তরক্ষী বাহিনীর।
বাংলাদেশের প্রতিটি ইঞ্চি বাংলাদেশের এর সার্বভৌমত্ব এবং ইয়ার প্রশ্নে কোনো আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে there is no valid of it. ওখানে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের পোস্ট আছে, আউটপোস্ট আছে, কোস্ট গার্ড আছে, নেভি আছে, and we are quite well equipped to defend ourselves.
অনেক দিনের বিরতির পর এক নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলতে যাচ্ছে প্রবাল দ্বীপের দোয়ার। তার আগে জেটিঘাট মেরামত সহ নানা সংস্কারের উদ্যোগ নিয়েছে স্থানীয় প্রশাসন। Hiron Khan, Channel twenty four, Saint Martin, Cox's Bazar.
সাথে থাকুন।